হে গাইস, এই ভিডিওতে দেখাবো হচ্ছে কিভাবে একটা ইমো অ্যাকাউন্ট হচ্ছে মাল্টিপল ডিভাইসে ইউজ করবেন, সেই প্রসেসটা আমি দেখাবো। তো ইমো অ্যাকাউন্টটা অন করার পর প্রথম তো একটা মোবাইলে হচ্ছে ইমো অ্যাকাউন্ট খুলবেন, দেন সেকেন্ডারি মোবাইলে ইমো অ্যাকাউন্টটা লগ ইন করবেন। তো যখন প্রথম ইমো অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন, করার পর হচ্ছে আপনি আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর একেবারে নিচের দিকে চলে আসবেন, যে ম্যানেজ ডিভাইস, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন ম্যানেজ হচ্ছে এই ডিভাইসটা। এই যে এখানে একটা অপশন আছে মাল্টি ডিভাইসে, মাল্টি ডিভাইসে হচ্ছে আপনি চেক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পর দেখেন এটা আসছে, এই যে enable multi device, multi device log in, security alert, please be aware of the potential security risk when enable multi device. অর্থাৎ সিকিউরিটি রিস্ক থাকবে কেন, যদি অন্য কারো মোবাইলেও আপনি যদি অ্যাকাউন্টে লগ ইন করে থাকেন তাহলে ঝামেলা না, সিকিউরিটির সমস্যা। কিন্তু আপনি যেহেতু চাচ্ছেন যে একই সাথে দুইজনের ফোন হচ্ছে একটাই ইমো হচ্ছে চলবে, সেটা অনেকেই husband wife like G F P F এই টাইপের মানুষজন হচ্ছে একই একটা অ্যাকাউন্টই দুইটা ফোনে ইউজ করে, তো তাদের জন্য হচ্ছে এই অপশনটা অনেক ইম্পর্টেন্ট। সো এখন যদি আমি হচ্ছে এনেবল করে দিই, তখন দ্বিতীয় আরেকটা মোবাইলে হচ্ছে এই নাম্বারটা দিয়ে আমি লগ ইন করলে অটোমেটিক লগ ইন হয়ে যাবে। তখন হচ্ছে একই অ্যাকাউন্ট দুইটা মোবাইলে রান হবে। তো আমি যেহেতু চাচ্ছি না, এই জন্য আমি এনাবল করতেছি না। আপনি চাইলে আপনি এনাবল করে আপনি একটা অ্যাকাউন্ট দুইটা মোবাইলে চালাইতে পারবেন। ধন্যবাদ সবাইকে।